নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব গরমের একটি স্পেশাল রেসিপি। আজকে রেসিপি তেতর ডাল। এই তেতর ডালটা কিন্তু গরম গরম ভাতের সাথে গরমকালে খেতে লাগে অসাধারণ, সাথে একটু আলু ভাজা হলে আর তো কোনো কথাই নেই। তাহলে চলুন কিভাবে এই স্পেশাল তেতর ডালটা আমি তৈরি করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য সবার প্রথমে কিছু সবজি কেটে নিয়েছি। রয়েছে লাউ। লাউটাকে দেখুন বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, সজনে ডাঁটা, আর এখানে উচ্ছেটাকেও মোটা মোটা করে গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি 300 গ্রাম মটর ডাল। ডালটাকে খুব ভালো করে ধুয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটা ঝরিয়ে রেখেছি। এবার আমি এই ডালটাকে সেদ্ধ করে নেব। তার জন্য এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। প্রেশার কুকারে সবার প্রথমে ভিজিয়ে রাখা মটর ডালটাকে দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই তেঁতোর ডালটা কিন্তু আমি যেভাবে তৈরি করি এইভাবে তৈরি করে খেলে কিন্তু অসাধারণ লাগে। জলটা পরিমাণ মতন দেওয়া হয়ে গেলে আমি প্রেশার কুকারের ঢাকনাটাকে আটকিয়ে গ্যাস ওভেনটা জ্বালিয়ে এটাকে সিটির জন্য বসিয়ে দেব। 3টে সিটি মারার পরে ডালটাকে নামিয়ে চলে আসলাম। দেখুন ঠিক এরকম পুরো কিন্তু গলে যায়নি, হালকা গলে গেছে। ঠিক এরকম অবস্থায় সিটিটা বন্ধ করে দিলাম। এবার এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি লাউ। লাউয়ের টুকরোগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দেব সজনের ডাঁটা। প্রথমে যদি লাউ আর সজনে ডাঁটা দিয়ে ডালটা সিটি দেন তাহলে কিন্তু সমস্ত কিছু গলে যাবে। তাই ডালটা হাফ সিটি দেওয়া হয়ে গেলে নামিয়ে তারপরে আবারও লাউ আর সজনে ডাঁটাটা দিয়ে দিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে ডালের সাথে লাউ আর ডাঁটার সাথে মিশিয়ে নিতে হবে। এবার আমি আবারও ঢাকনাটাকে আটকিয়ে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিলে কিন্তু লাউটা একদম ভালো করে গলে যাবে। খুব বেশি কিন্তু গলে গেলে লাউ আবার ভালো লাগে না, তাই লাউটা কিন্তু একটু বেশি বড় করেই কাটতে হবে। অন্যদিকে আমি এখানে নিয়ে নিয়েছি কেটে রাখা উচ্ছেটাকে। উচ্ছের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে উচ্ছেটাকে মাখিয়ে নিলাম। গ্যাস ওভেনটা চালিয়ে আগে থেকে কড়াইটা গরম করে নিয়েছিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা উচ্ছেটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল লাল করে কড়া ভাজা করতে হবে না, উচ্ছেটা সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে আর হালকা ভাজা হবে। ঠিক এরকম করে উচ্ছেটাকে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া ভাজা করলে কিন্তু তেঁতোর ডালে উচ্ছেটা একদমই খেতে ভালো লাগবে না। দেখুন আমার এখানে উচ্ছেটা ভালো করে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে।
এবার এই উচ্ছেটাকে আমি একটা বাটিতে তুলে নেব। উচ্ছে ভাজাটাকে বাটিতে তোলা হয়ে গেছে। অন্যদিকে কিন্তু আমার ডালের মধ্যে যে লাউ আর সজনে ডাঁটা দিয়ে ছিটিয়ে দিয়েছিলাম, লাউ আর ডাঁটাটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে ডালের সাথে। দেখুন ডালটাও কিন্তু একদম সুন্দর করে গলে যায়নি, ঠিক এরকম একটু দানা দানা থাকবে। খুব বেশি গলে গেলে কিন্তু তেঁতোর ডাল খেতে একদমই ভালো লাগে না। এখানে কিন্তু কোনো রকম ঘুটনো দিয়ে ডালটা ঘুটবেন না। এবার আমি ওই উচ্ছে ভাজা তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চা চামচ কালো সর্ষে, হাফ চা চামচ রাঁধুনি, হাফ চা চামচ দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। ফোড়নটাকে 1 সেকেন্ড ভালো করে ভেজে নেব, যাতে করে ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটা যখন ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ গ্রেট করা আদা। আদাটাকে দিয়ে আমি ফোড়নের সাথে আবারও কিছুক্ষণ ভেজে নেব। আদাটা যখন ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু বন্ধুরা এখানে আমি ডালটা দিয়ে দেব। ডালটা কিন্তু খুব সাবধানে দিচ্ছি, যেহেতু এর মধ্যে লাউ ডাঁটা রয়েছে, খুব হাতে গরম লাগছিল, তাই আমি এখানে হাতার সাহায্যেই দিয়ে দিচ্ছি। ডালটা সবটা দেওয়া হয়ে গেছে। দেখুন ডালের কালারটা এখনই কতটা সুন্দর লাগছে। ডালটা ফোড়নে দিয়ে কিন্তু বন্ধুরা ঢাকা দিয়ে দেবেন, যাতে করে গন্ধটা ভালো মতন ডালের মধ্যে মিশে যায়, এটা যেন বাইরে পুরোটা চলে না আসে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা উচ্ছে। উচ্ছেটাকে দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি এটাকে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেব। ডালটা যখন ভালো করে ফুটে উঠবে তখন এখানে নুন চিনিটা চেক করে দিতে হবে। আমি কিন্তু এখানে এখনও চিনি ব্যবহার করিনি, নুনটা একবার দিয়েছিলাম ডাল সেদ্ধর সময়, কিন্তু নুনটা আমার আরও কিছুটা লাগবে, তাই এখানে আমি আরও 1 চা চামচ নুন আর 1.5 চা চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা একটু বেশি ব্যবহার করবেন তেঁতোর ডালে, তাহলে দেখবেন খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিয়েছি সবার শেষে 1 চা চামচ ঘি। ব্যাস তৈরি হয়ে গেল বন্ধুরা দুর্দান্ত স্বাদের গরমের স্পেশাল তেঁতোর ডাল। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে। গরম গরম এক থালা ভাত কিন্তু এই তেঁতোর ডাল দিয়ে খেয়ে নেওয়া যায়। তাহলে বন্ধুরা আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে একবার হলেও অবশ্যই ট্রাই করবেন, আর সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যেই সকল নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। দেখেই বুঝতে পারছেন ডালটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, খুব বেশি ঘন হবে না। তাহলে বন্ধুরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।